আবার বিশ্বনবী বলেন ইননা আল্লাহ তায়িব লা ইকবুল ইল্লা তাইয়িব আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আছে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিমখানা বানায় আছে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই একসেপ্ট করেন না সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম সালাম ইল্লা হুয়াল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিন والله হল তিনি এমন আল্লাহ লা ইলাহা ইল্লা তিনি ছাড়া কোনো ইলাহা নাই আল মালিক তিনি হলেন আল মালিক দুইটা শেষ আর রাহমান আর রাহিম শেষ এবার আল্লাহ তিন নম্বর গুণবাচক নামের পরিচয় দিচ্ছেন আল্লাহ বলছেন আমি আমি আল আল মালিক মালিক কি মানে মানে সম্রাট হচ্ছে দ্য দ্য কিং কিং কিংস সব রাজার বড় রাজা মহারাজা তার চেয়ে বড় রাজা আর কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা তোর সত্যা মহাবিশ্বে দ্বিতীয় কেউ নাই চিৎকার করে বলেন ঠিক তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা অস্থায়ী ক্ষমতা ঠিক কিনা বলেন কাল নাই এরকম না ক্ষমতা আল্লাহর ক্ষমতাও তো এরকম না আইজা আছে কাল নাই এরকম দুনিয়াতে দেখবেন কোন দেশের প্রেসিডেন্টের চার বছরের ক্ষমতার মেয়াদ কোন দেশে পাঁচ বছরের আল্লাহর কয় বছরের দশ বছরের নাকি বিশ বছর একশো বছর আল্লাহর ক্ষমতার মেয়াদ কতদিন বলেন বুঝে থাকলে বলেন তো চিরকাল তার ক্ষমতার মেয়াদ চিল্লায় বলেন ঠিক কিনা নিরঙ্কুশ ক্ষমতা একচ্ছত্র ক্ষমতা বলতে যা বুঝায় এই ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে আমাদের ক্ষমতার জন্য আমরা ডিপেন্ড করতে হয় ওর ডিপেন্ড লাগে ওই জনমত নেয়া লাগে ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপরে আমরা আসবো ঠিক কিনা আবার জনগণ না চাইলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কি এরকম হ্যাঁ আবার দেখবেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটের রাজনীতি আছে না জোট হয় শরিক হয় এই হয় সেই হয় নানাভাবে আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কারো উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে না সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকবো আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস সরকারের যে আপনারা নামাই দিছেন গণ অভ্যুত্থান করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে তা আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহর ক্ষমতার চেয়ার থেকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা না হয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে সাথে জিন গণ অভ্যুত্থান সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলি তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাইলি আল্লার আল্লাহর ক্ষমতা শেষ হবে এই যে খালির ভাইরা এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হইলো কেন তোমরা খালি বোতল ছুরলা কেন দু একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও ভাইরা শান্ত আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু মারবেন না কারো দিকে করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণ অভ্যুত্থান যদি করি আল্লাহরের ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ বলেন না আমি হলামাল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার

أَبَارَ اللَّهُ قُلِ اللَّهُمَّ مَالِكَ الْمُلْكِ تُؤْتِي الْمُلْكَ مَن تَشَاءُ وَتَنزِعُ الْمُلْكَ مِمَّن تَشَاءُ وَتُعِزُّ مَن تَشَاءُ وَتُذِلُّ مَن تَشَاءُ بِيَدِكَ الْخَيْرُ إِنَّكَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ اللَّهُ أَكْبَر আপনি বলুন আহম্মা মালিক আল মুলক আল্লাহ আপনি ক্ষমতার মালিক তু তিল মুলকামান যাকে চান তারে ক্ষমতার চেয়ারে বসান ও তানজি আল মুলকামিমান তাসা যাকে চান তাকে ক্ষমতার চেয়ার থেকে ছুড়ে ফেলে দেন তিনি কে ক্ষমতার চেয়ারে বসায় কে আবার মনে চাইলে আস্তা করে ছুড়ে নিক্ষেপ করেন তিনি কে আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারিকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোনো শরিক নাই কোন জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আকবার এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজা কে হয় রাজার ছেলে রাজা ঠিক কিনা বলেন হ্যাঁ আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম না তার ক্ষমতার সাথে দুনিয়ার ক্ষমতার কোনো মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দ্য ওনার অফ পাওয়ার দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার এন্ড সভরেন্টি দ্য কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা আল মালিক তিনি হচ্ছেন আল্লাহ চিৎকার করে বলেন ঠিক কি তিনি আসল ক্ষমতার অধিকারী দুনিয়াতে যে আমরা ক্ষমতা নিয়ে কামরা গামরি করি মারামারি করি কেয়ামতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কোই তোদের ক্ষমতা আজকে বল কেয়ামতের সময় সব মানুষগুলো যখন অন্তিকাল করবে সব জেনে রাজা যখন অন্তিকাল করবে সব ফেরা যখন এতে কাল করবে বাকি থাকবে মালাকুল মালাকুল মাহত এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরস নাই মহাবিশ্ব আর কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে মালাকুল মত বলবে আল্লাহ তুমি আসো আর আমি তুমি তো আল হাইয় আল কয়ুম অবিনশ্বর সাত শত চিরঞ্জীব কোনো দিন না তুমি আছো আর তোমার গোলাম আমি আছি আজরাইল মহাবিশ্বে কয়জন আছে মাত্র জোরে বলেন এক হচ্ছেন আর হচ্ছে মালাকুল মত আল্লাহ তুমি আছো আমি আছি আল্লাহ বলবে ঠিক আছে এবার তোমার মরণের পালা মুচ ইয়া মালাকাল মত হে মৃত্যুর ফেরেস্তা তুমি মর মালাকুল মত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পরে চিৎকার দিয়ে মালাকুল বিদায় কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই উপরের নিচে সামনে পেছনে ডানে বায়ে কোনো সত্তা কোন জীবিত সত্তার আছে একজন ছাড়া তিনি কে কুল্নমান আলাই হাফ নিউ আইয়া বা খওয়া জ হু রম্বিকাদুলজালা লিওয়াল রব পড়েন ফাবি আই আলা ই রব্বিকুমাতু কাদিব কেউ থাকবে না একজন ছাড়া একজন ছাড়া এই ড্রোন দেখে হাত নাড়ালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন সত্তা আওয়াজ করে বলেন তিনি কে এবার আল্লাহ ডেকে বলবেন লিমানিল মুলকুল ইয়াওম লিমানিল মুলকুল ইয়াওম ক্ষমতা কার হু বিলংস দ্য কিংডম টুডে হু বিলংস দ্য পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দ্য সভরেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কামরা কামরি দুনিয়াতে জ্ঞান নিয়ে এত মারামারি এত অত্যাচার এত রক্তপাত এত ব্লাডশেড আজকে বলো তো ক্ষমতা কার কার ক্ষমতা মহাশূন্যে কোনো আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমা নিলমুল কুলিয়া ও ক্ষমতা কার কোনো আওয়াজ নাই উত্তর দেয়ার মতো জীবিত কোন সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন লিল্লাহিল ওয়াহি দিল একচ্ছত্র অধিপতি ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোন ক্ষমতা নাই চিল্লা বলেন ঠিক কি না তাহলে আর রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গণবাচক নাম হচ্ছে আল মালিক কি নাম আল মালিক মানে দ্য কিং রাজা ধীরাজ সব রাজার বড় রাজা মহারাজা এরপরে চার নম্বরে আল্লাহ বললেন আল কুদ্দুস তিনি হলেন আল কুদ্দুস আল কুদ্দুস মানে হচ্ছে অতি পবিত্র মহাপবিত্র দ্য মোস্ট হোলি দ্য পিওর যার কোনো খুঁত নাই আল্লাহর কোনো খুঁত আছে তিনি মহাপবিত্র আল্লাহর পবিত্রতা যখন আমরা বর্ণনা করি আল্লাহ খুশি হয়ে যান কারণ তার সত্তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি আল্লাহর নামটা একটু জপেন না বলেন সবাই আওয়াজ করে আলকুদ্দুস অতি পবিত্র তার মধ্যে কোনো অপবিত্রতার ছিটে ফোটা নাই মহাপবিত্র দ্য মোস্ট পিওর দ্য মোস্ট অতি পবিত্র ফেরেশতরা বলেছিল আল্লাহ আপনি মানুষ কেন বানাবেন নাহনু উনুসা বিহ বিহাম নকদ দিসুলাকে এই যে নকদ দিসু কুদ্দুস পাইছেন তারা বলেছিল আল্লাহ মানুষ কেন বানাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নকদ দিসুলাক তার মানে আল কুদ্দুস আবার আমার নবী বিশ্বনবী যখন সেজদায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো সেজদার মধ্যে সুবহান আরব আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহাদ্যুদ্ধের নামাজে নফল নামাজে সুন্নত নামাজে তিনবার সোবাহানা রব্বি আলা তাসবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বো হোন্ কুদ্দো শোন্য রব্বুল মালা ইকাতি ওর রো সুব্বোঃ কুদ্দোস রব্বুল মালা ইকাতি ওর রোঃ সেজ পরে বিশ্বনবি এই দোয়াটা পড়তেন নফল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের যুদ্ধের নামাজে সুবহান রাব্বিয়াল আ'লার পরে কি পড়তেন সুবহান আওয়াজ করে বলেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাঈকাতি ওয়ার রূহ মানে আল্লাহ আপনি প্রশংসিত আল্লাহ আপনি অতি পবিত্র আপনি সব ফেরেশতা কোলের রব ফেরেশতাদের Sardar জিব্রাইলের রব সুবহানাল্লাহ আজকে থেকে পড়বেন সিজদায় হ্যাঁ বড় খলিবাশি পড়বেন নাকি তো নামাজ না হ্যাঁ এরকম নফল নামাজে নামাজে সুন্নত নামাজে যে তিনবার পরে আমার ভাইরা তাজবি মহিলা প্যান্ডেলে আমার যে মায়েরা বোনেরা আছে আজকে তো রেকর্ড হয়ে যাবে কালকেই ভিডিও পেয়ে যাবেন তিনবার সুবাহান রব্বি আলা আল্লাহ পড়ার পরে পড়বেন সুবু হন কুদ্দু সুন রব্বুল মালা ইকাতি পড়বেন তো ইনশাল আবার বিশ্ব নবী বলেন ইন্নাল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এই হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আছে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিমখানা বানায় আছে না নাই আছে ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছুই অ্যাকসেপ্ট করেন না সুমান আল্লাহ পড়েন তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলেন আমি হচ্ছি আসসালাম